নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। নিশ্চয়ই সবাই অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে বসে আছেন কখন দেখতে পাবেন আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো আর অপেক্ষা নয়, অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছি আমি। নিশ্চয়ই সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আগামীতে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনাদের মনের আশা পূর্ণ হোক এই কামনায় আজকে শুরু করছি আমার রিডিং। তো আজকে দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনার জন্য আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে। আজকে একটু দেখি তার মনের মধ্যে আপনার জন্য কি গোপন অনুভূতি লুকিয়ে আছে, তিনি কোন অনুভূতিগুলো আপনার কাছ থেকে গোপন করতে চাইছে, তার মনের গোপন অনুভূতি দেখে নেব এবং তার সাথে আরও প্রচুর মেসেজেস দেখব, ইউনিভার্স মেসেজ দেখব, লাভ মেসেজেস দেখব। তো আর বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি রিডিং। বাট প্রথমেই দেখে নেব তার মনের মধ্যে তোমার জন্য আজ কি গোপন অনুভূতি লুকিয়ে আছে। তো স্টার্ট করে দিচ্ছি, আর বেশি দেরি না করে শুরু করে দিলাম। দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তার মনে আজ তোমার জন্য কি গোপন অনুভূতি লুকিয়ে আছে। আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তার মনে আপনার জন্য কি গোপন অনুভূতি লুকিয়ে আছে, কি গোপন অনুভূতি লুকিয়ে আছে। হুম, পাঁচটি কার্ড নিতে ইচ্ছে করেছে বন্ধুরা। ওয়াও, কুইন অফ সোর্ড এসে গেছে, পেজ অফ সোর্ড। হুম বন্ধুরা সত্যি অনেক কিছু তোমার কাছ থেকে লুকিয়ে রেখেছে, অনেক কিছু লুকিয়ে রেখেছে। প্রথম কথা, তিনি এটা লুকিয়ে রেখেছেন যে তিনি তোমাকে নিজের মনের মধ্যে অনেকটা উচ্চ স্থানে বসিয়ে রেখেছে। তার মনের মধ্যে তোমার জায়গাটা তিনি কোথায় দিয়েছেন সেটাই তোমাকে আসলে আদতে জানাননি। এবং ভীষণভাবে, এবং এই যে তিনি তোমাকে আবার এতটা উচ্চ স্থানে বসিয়ে রেখেছেন, এটা আবার তার কোথাও যেন মানে কোথাও যেন সে ভিতরে ভিতরে কিন্তু যেন খুব মানে একটা মানে নিজের মধ্যে একটা মানে লড়াই, নিজের ভিতরে ভিতরে একটা লড়াই চলেছে, সব সময় লড়াই চলছে যে সে কেন সে কেন তোমার সে কেন তোমার মতো ভীষণভাবে মানে তোমার একটা সমকক্ষ কেন সে এখনো হতে পারছে না, এই নিয়ে কিন্তু তার মনের মধ্যে কিন্তু একটা যেন লড়াই চলছে, একটা ঝঞ্ঝা চলছে, বুঝতে পেরেছো? সে কিন্তু ভীষণভাবে ভিতরে ভিতরে যেন একটা কোথাও যেন লড়াই লড়াইয়ের মধ্যে রয়েছে এবং নিজেকে না বারবার সে নিজে নিজেকেই যেন মানে আশ্বস্ত করে, নিজেকেই নিজে আশ্বাস দেয় যে না, তুইও তোর জায়গাটা তোর ঠিক আছে, একদম তুই তোর জায়গায় পারফেক্ট আছিস, মানে এইরকমভাবে সে যেন নিজেকেই নিজে আয়নার সামনে দাঁড়িয়ে আশ্বাস দেয়। বাট তবুও যতই সে আশ্বাস দিক না কেন, সে কিন্তু আদতেই কিন্তু সেই জায়গাটা পুরোপুরি নিজেই মেনে নিতে পারে না। দেখো এসে গেছে ফাইভ অফ ওয়ান্ডস। এখানে আমার কিরকম চ্যানেল হচ্ছে, তোমার যে কেরিয়ার বা তোমার যে স্ট্যান্ডার্ড অফ লিভিং, সেটা কিন্তু ওনার স্ট্যান্ডার্ড অফ লিভিং বা ওনার কেরিয়ারের থেকে হয়তো কিছুটা হলেও কিন্তু বেটার, বা ওনার থেকে তুমি খুব একটু বেশি যা ভালো জায়গা ভালো জায়গা বা ভালো পজিশন পজিশনে তুমি মানে আছো। তো সেই জায়গা থেকে উনি না কোথাও যেন নিজের ভিতরে ভিতরে একটা ওনার একটা কোথাও যেন নিজের প্রতি একটা ক্রিটিসিজম চলে যে উনি কেন তোমার সমকক্ষ হতে পারছে না। এবং মানে উনি কিন্তু ওনা উনিও চান যে ওনার কেরিয়ারটা অনেকটাই ব্রাইট হয়ে যাক এবং উনি মানে ওনারও একটা ভালো সেভিংস থাকুক, ওনার বেশ তো মানে এখানে তোমার মতো কথাটা আমার উঠে আসছে বারবার, তোমার মতো মানে তোমার তাহলে এখানে ভালো সেভিংস থাকা, ভালো কেরিয়ার থাকা, ভালো অ্যাসেটস থাকার একটা জায়গা আছে। তো উনিও কিন্তু চান কোথাও যেন তোমার সমকক্ষ হতে এবং তোমার মতোই তার একটা সেভিংস থাকুক, তোমার মতো একটা মানে অ্যাসেটস থাকুক, এইরকম মানে ভীষণভাবে তারও ভিতরে ভিতরে জিনিসগুলো কিন্তু কাজ করে। এবং সেই জিনিসগুলো সে কিন্তু তুমি জেনে যাও বা তার এই ফিলিংসগুলো তুমি বুঝে যাও, উনি কিছুতেই চান না। উনি বারবার না সেগুলোকে হাইড করার চেষ্টা করে, তোমার থেকে এগুলোকে হাইড করে রাখার চেষ্টা করে যে তুমি যাতে না বুঝতে পারো ওনার মধ্যে যে এই জায়গাটা চলছে, উনি সেটা তোমাকে কিছুতেই বোঝাতে দিতে চান না। এবং এখানে কিন্তু এটাও আমার জায়গাটা আরও মনে হচ্ছে তোমাদের মধ্যে মানে এই যে একটা ইগো প্রবলেম, এই যে একটা মানে কি বলবো একটা স্ট্যান্ডার্ড অফ লিভিং নিয়ে যে একটা তোমাদের মধ্যে যে একটা যে কোথাও যেন তুমি কখনোই সেটা মনে করো না, বাট তিনি এই যে মনে করা ভিতরে ভিতরে তার মধ্যে যে এই যে এই যে একটা মানে নিজের মধ্যে নিজেই একটা চিন্তা ভাবনা করে নিয়ে একটা ভীষণভাবে একটা স্ট্রং কোনো রং ফিলিংস চলছে, এই জিনিসটা থেকে কিন্তু তিনি বেরিয়ে আসতে পারছেন না এবং তিনি কোথাও যেন নিজেই নিজেকে মানে হার্ট করে চলেছেন, নিজেই নিজেকে কষ্ট দিয়ে চলেছেন। এবং এখান থেকে কি হয়েছে, তোমাদের এই ইগো প্রবলেম, এই ব্যাপারগুলো থেকে তোমাদের মধ্যে কিন্তু হয়তো মানে কখনো না কখনো হয়তো ঝগড়াঝাটি অশান্তি নেমে আসার একটা নিয়ার পাস্টে জায়গা দেখতে পাচ্ছি এবং সেখান থেকে হয়তো তোমরা কিছুটা হলেও কিন্তু ডিট্যাচমেন্টে আছো বা একটা অন অফ সিচুয়েশন তোমাদের মধ্যে কাজ করছে। তো সেখান থেকে উনি কিন্তু চাইছেন তোমার দিক থেকে যোগাযোগ আসুক, বুঝতে পেরেছো? উনি কিন্তু কখনোই চাইছেন না উনি যোগাযোগ করবেন, উনি চাইছেন তোমার দিক থেকে যোগাযোগ আসুক। হ্যাঁ, তোমার দিক থেকে যোগাযোগ আসুক চাইছেন, আবার এদিকে কিন্তু দেখো এই যে যোগাযোগটা নেই বলে হারমিট কার্ড, তো উনি ভীষণ কষ্টের মধ্যেও আছেন, উনি ভীষণভাবে মানে নিজেকে নিজে একা করে ফেলেছেন, তোমার সঙ্গেও যোগাযোগ করছে না, তোমার সঙ্গেও কথা বলছে না, বাট উনি কিন্তু অন্য কারোর সঙ্গেই কথা বলছে না, উনি কিন্তু দূরে রয়েছে তোমার থেকে, উনি কষ্টে রয়েছে, উনি দূরে রয়েছে, উনি তোমারই সাহারা পেতে চাইছে, কিন্তু সেটা চাইছেন কি তোমার দিক থেকে যোগাযোগ আসুক, উনি যে যোগাযোগ করবেন এই টেন্ডেন্সি, এই চিন্তা ভাবনা, এইটা কিন্তু উনি রাখছেন না। কারণ কারণ ওই যে ইগো প্রবলেম, ওই যে নিজের মধ্যে একটা নিজে একটা তোমাদের দুজনের মধ্যে একটা কেরিয়ার বলো, স্ট্যান্ডার্ড অফ লিভিং বলো, তোমাদের মধ্যে যে একটা যে ওনার, তোমাদের মধ্যে আমি বলতেই চাইছি না, মানে ওনার মধ্যে ওনার মধ্যে যে এই লড়াইটা চলছে সেই জায়গা থেকে উনি যেন কোথাও মানে এই যে উনি যদি তোমার সঙ্গে যোগাযোগ করে যেন উনি চিন্তা করছে যে আমি যেন ছোট হয়ে যাচ্ছি, মানে এই রকমের একটা চিন্তা ভাবনা তার মধ্যে চলছে। এবং ভীষণভাবে আবার এইটাও এক্সপেক্ট করছে যে তোমার সঙ্গে যদি কোনোভাবে ইউনিভার্স কোনোভাবে তোমার সঙ্গে কানেক্ট করে দিত তোমাদের দুজনকে, মানে উনি চাইছেন তুমি কন্ট্যাক্ট করো বা ইউনিভার্স কোনোভাবে কন্ট্যাক্ট করিয়ে দিক, মানে উনি যে নিজে থেকে তোমার সঙ্গে যোগাযোগ করবেন এই চিন্তাধারাটাই উনি পোষণ করছেন না। উনি কিন্তু এদিকে কিন্তু তোমাকে উনি স্টক করছেন, তোমার জন্য ভীষণভাবে একটা মনের মধ্যে একটা বেচैনি আছে, তোমার সঙ্গে কথা বলতেও ইচ্ছা হচ্ছে, আবার নিজেকে মানে তোমার সমকক্ষ না পেয়ে উনি ভীষণভাবে যেন মানে নিজেকে ভীষণভাবে ছোট মনে করছেন এবং এটা ভাবছেন যে আমার লড়াই এখনো চলছে, চলবে, আমাকে এই লড়াইটা আমাকেই লড়তে হবে এবং আমাকে সেই জায়গায় নিজেকে নিয়ে যেতে হবে। উনি ভীষণভাবে কোথাও যেন একটা কেরিয়ারের লড়াইয়ে এসে পড়েছেন, ভীষণভাবে তার ভিতরে ভিতরে এই জায়গাগুলো চলছে এবং ভীষণভাবে ওই জন্যেই বারবার করে তোমার সঙ্গে মানে যোগাযোগ করবেন কি করবেন না এই নিয়ে ভীষণভাবে একটা আমি যেটা বললাম যে একটা রং থটসকে পোষণ করছেন, মানে উনি কোনোভাবেই নিজেকে ক্লিয়ার করতে পারছে না এবং নিজের মাইন্ডকে ক্ল্যারিটি দিতে পারছে না যে উনি তোমাকে স্পেসিফিক্যালি তোমাকে ভালোবাসে, কিন্তু উনি তোমাকেই ভালোবাসে, কারণ উনি তোমাকে ছাড়া অন্য কোনো দিকে যেতেও পারছে না, উনি তোমাকে ছাড়া অন্য কারোর কথা চিন্তাও করতে পারছে না। উনি সেই তোমার সঙ্গেই কিন্তু রিইউনিয়ন চাইছে, তোমার সঙ্গে সমস্ত মানে যা লড়াই যা ঝামেলা সব মিটে যাক, তোমরা আবার এক এক সূত্রে বেঁধে যাও, এটাই উনি চাইছে। বাট কোথাও যেন নিজের ভিতর থেকে যে এই থটসগুলোকে তিনি ক্লিয়ার করতে পারছেন না ভীষণভাবে। উনি কিন্তু মানে ভীষণভাবে এই জন্যেই তার মানে ভীষণভাবে তার কাজ কর্ম কেরিয়ার নিয়ে ভীষণভাবে থটসটা তার এত ডিপে চলে যাচ্ছে। এবং কোথাও যেন দেখো, যখন আমরা কারোর সঙ্গে দেখবে, যখন আমরা এডুকেশনে আমার যখন আমরা মানে শিক্ষার্থী, যখন আমরা পড়াশোনা করি, যখন আমরা স্মুথলি পড়াশোনা করছি, পরীক্ষা দিচ্ছি, ওকে আমরা ভালোভাবে পাশ করে যাচ্ছি, কিন্তু যখন আমরা কোনো কোনো অন্য বন্ধুর সঙ্গে লড়াইতে নামি, তখন সেই এডুকেশনটাই কিন্তু আমাদের কাছে অনেক টাফ হয়ে যায়। এবং কোথাও যেন সেই যে আমার পাশে বসা যে সেই বন্ধুটা, তাকে আমি ভালোবাসি, আবার কোথাও যেন সেই আমার কাছে যেন বড় শত্রু হয়ে যায়। তো এইখানেও কিন্তু তিনি তোমার সঙ্গে এই জায়গাটাই ক্রিয়েট করে ফেলেছেন। তুমি তার যেমন মানে ভালোবাসার মানুষ, তুমিই যেন তার পরম শত্রু হয়ে গেছো। তো এই জিনিসগুলোকে তিনি গোপন করে রেখে দিয়েছেন বন্ধুরা। মানে তিনি সেই যে তোমার প্রতি যে টক্সিক একটা থটস যে জন্মেছে, এটাকে তিনি সরাতেই পারছেন না, তিনি সেটাকে সরিয়ে ভাবতেই পারছেন না যে এই সবের ঊর্ধ্বে হচ্ছে ভালোবাসা। তিনি যে তোমাকে ভালোবাসে এবং তুমি যে তার তার প্রতি এতটা একটা ডিপ লাভ তোমাদের দুজনের মধ্যে জন্ম নিয়েছে, এই লাভটার ওপরে উনি ফেথ রাখতে পারছে না। উনি অন্য কিছু নিয়েই কিন্তু চিন্তা ভাবনা, ইগো প্রবলেম এসে যাচ্ছে এবং তিনি ভীষণভাবে কোথাও যেন তোমার থেকে দূরে চলে যাচ্ছেন। তোমার প্রতি কখনো ভীষণভাবে রোম্যান্টিকতা ফিল করছেন, কখনো তোমার প্রতি ভীষণ রোম্যান্টিক হয়ে পড়ছেন, তো কখনই কখনো কিন্তু তোমার থেকে কিন্তু সেই সমস্ত রোম্যান্টিকতা তার কোথাও মানে কোথাও যেন উধাও হয়ে যাচ্ছে। উনি ভীষণভাবে তখন মানে টক্সিক হয়ে পড়ছেন যে না, আমাকে আমার আমার জায়গাটাকে আগে তৈরি করতে হবে। কিন্তু উনি এই জায়গাটা ভুলে যাচ্ছেন যে ভালোবাসার মানুষের যদি সঙ্গ না থাকে তাহলে সেই জায়গাটা করা খুব মুশকিল। কোথাও যেন সেই নিজের সাথেই নিজে লড়াইতে নেমেছে। এটা আজ ওনার তোমার সঙ্গে লড়াই হচ্ছে না, উনি ওনার নিজের সঙ্গে লড়াইতে নেমেছেন। কারণ তুমি তো তার মানে কোনোভাবেই কোনো শত্রুও নও, আর কোনোভাবেই কোনো লড়াইয়ের কোনো মানুষও নও।
তুমি তো কখনোই সেই জিনিসটা চিন্তাই করো না। তাহলে তিনি কার সঙ্গে লড়ছেন? তিনি আসলে নিজের আত্মার সঙ্গে লড়ছেন। তার ভিতরে যে প্রবলেমটা হয়ে আছে, তার ভিতরে যে ইগো প্রবলেমটা হয়ে আছে, তিনি সেই তার সঙ্গে লড়াই করে যাচ্ছেন। এবং সেটা তো মানে মানে সেটার উপস্থিতি একদম সেই হাওয়ার মতো। হুম, তিনি কার সঙ্গে লড়াই করবেন? এই যে ওই জন্যেই তো উনি হাওয়াতে তরোয়াল চালাচ্ছেন, বুঝতে পেরেছো? হাওয়াতে তরোয়াল চালিয়ে যাচ্ছে, কেউ নেই, কিন্তু তবুও তার লড়াই চলছে। এবং সেই জায়গা থেকে কোথাও যেন তোমার থেকে দূরত্ব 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 বেড়ে যাচ্ছে বন্ধুরা। সত্যি আজকে এই গোপন অনুভূতিটা আমি নিলাম বলেই কিন্তু আজকে তার ভিতরের এই যে এই যে একটা ডিপ রং থটসটা কিন্তু উঠে চলে এলো। সত্যিকারের উনি এটা একটা ভুল ধারণার মধ্যে আছেন, ভুল একটা জিনিসকে উনি ভিতরে ভিতরে পোষণ করছেন, লালন পালন করছেন, যেটা একদমই করা উচিত নয়। মানে এই জিনিসটা কি করছে, ওনাকেই শেষ করে দিচ্ছে, এক সম্পর্কটাকে শেষ করছে, আর উনিও কিন্তু নিজে ভিতরে ভিতরে কোথাও যেন কুড়ে কুড়ে খাচ্ছে ওনাকে। একটা মন তোমাকে চাইছে, দ্বিতীয় মন তোমার সঙ্গে লড়াইতে জিততে চাইছে। তাহলে উনি ওনার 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 আত্মাটাই কিন্তু সেখানে উনি কিন্তু আঘাতপ্রাপ্ত হচ্ছে, শুধু আঘাত না, ক্ষতবিক্ষত হচ্ছে। তো বন্ধুরা আমি তাহলে দেখব যে তার ভিতরে ভিতরে তো এই রকম সমস্ত গোপন অনুভূতিকে তিনি লুকিয়ে রেখে দিয়েছেন, বাট কষ্টও আবার এদিকে পাচ্ছেন, কারণ তিনি তোমাকেই তো ভালোবাসেন, তার অন্য কোনো জায়গায় কোনো রকমের কোনো ফিলিংস নেই, কোনো রকম কোনো থটস নেই, সমস্ত থটস সমস্ত ফিলিংস ওনার তোমার জন্য। এখানে কোনো থার্ড পার্টি ইস্যু আসেইনি, ওনার থার্ড পার্টি হচ্ছে উনি নিজে, ওনার চিন্তা ভাবনা, ওনার ইগো প্রবলেম, এটাই হচ্ছে থার্ড পার্টি। তো আমি দেখব যে এই সমস্ত কিছুর মধ্যেও তিনি তার মনে যে ভালোবাসাটা আছে সেইখান থেকে উনি তোমাকে কি মেসেজ দিতে চাইছে, তিনি তোমাকে কি মেসেজ দিতে চাইছে আমি একটু দেখে নেব। তার মন থেকে তিনি কি তোমার জন্য মেসেজ দিতে চাইছে, তার মনের ভিতর থেকে তিনি তোমাকে কি মেসেজ দিতে চাইছেন, কি মেসেজ দিতে চাইছেন। দুটোই মেসেজ নেব, দেখি কি মেসেজ দিতে চাইছেন। দেখো দেখো, দেখতে পাচ্ছ? I start missing you the second you leave. তুমি যে তাকে ছেড়ে গেছো তার জন্য তিনি তোমাকে কিন্তু ভীষণভাবে মিস করছেন। তোমার পরি তুমি যে তাকে পরিত্যাগ করেছো এটা উনি কিছুতেই মেনে নিতে পারছেন না। উনি ভিতরে ভিতরে কোথাও শেষ হয়ে যাচ্ছেন। আমি বারবার বলছি, তোমাকে ছাড়া কিন্তু উনি দ্বিতীয় কোনো মানুষকে চিন্তাই করছেন না। তো তোমার পরিত্যাগটা কিন্তু উনি কিছুতেই মেনে নিতে পারছে না।
এটা উনি কিন্তু নিজেকেই নিজে হার্ট করছেন ভীষণভাবে। You can imagine a wonderful future together, না sorry, we can imagine a wonderful future together. একদম এক্স্যাক্ট, আমিও তো এটাই বলতে চাইছি। দেখো ওনার ভিতরে কিন্তু এই থটসটা আছে, উনি কিন্তু তোমাদের এক, তোমরা একসঙ্গে একটা সুন্দর ফিউচার হবে এটা উনি চাইছেন, বাট তবুও কিন্তু নিজের ইগোর সঙ্গে উনি লড়াই করে নিজেকে ক্ষতবিক্ষত করছেন। দেখো উনি ভীষণভাবে চাইছেন এবং উনি বলছেন আমরা পারি যে আমরা দুজনে একটা সুন্দর একটা বিস্ময়কর ফিউচারকে তৈরি করতে পারি, যেটা হয়তো মানুষ দেখে অবাক হবে সত্যি, কারণ তার মধ্যে কতটা ভালোবাসা আছে যে তোমাদের মধ্যে মানে দূরত্ব থাকা সত্ত্বেও তিনি অন্য কোনো দিকে তাকাননি, এবং সেই ভালোবাসাটাকেই আবারও জাগিয়ে তুলতে হবে। এবং ওনার ভিতর থেকে এই যে রং থটসগুলো জন্মে গেছে, সেই রং থটসগুলোকে সরাতে হবে, ক্লিয়ার করতে হবে ওনাকে। উনি ভীষণভাবে মানে নিজের একটা ভুল ভাল চিন্তার মধ্যে জড়িয়ে পড়ে নিজেই নিজেকে কষ্ট দিচ্ছে, তোমার থেকে দূরে সরিয়ে রেখে ওনাকে নিজেকে কষ্ট দিচ্ছে। ভীষণভাবে রংলি চিন্তা ভাবনা, ভীষণ রং থটস উনি পোষণ করছে ওনার ভিতরে। তো আমি দেখব আজকে তাহলে ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য। দেখব ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য। আজকে ইউনিভার্স মেসেজ নিয়ে নেব, দেখব ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য। ইউনিভার্স মেসেজ কি এই সম্পর্কের জন্য। তোমাদের মধ্যে যে দূরত্ব হয়ে আছে অনেকেরই, সেটা কিন্তু আমি দেখেছি। তো দেখে নেব ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে এই সম্পর্কের জন্য, কি মেসেজ দিচ্ছে। টু কার্ড নেব বন্ধুরা। দেখো king of sword, wow nice nice, মনটা ভরে উঠলো বন্ধুরা সত্যি। তোমাদের মধ্যে এই টক্সিসিটি কেটে গিয়ে, তোমাদের মধ্যে ইগো প্রবলেম কেটে গিয়ে কিন্তু এক প্রথম উনি পদক্ষেপ নিতে চলেছেন। এবং তোমাদের মধ্যে দেখছো page of cups and page of wands, তোমাদের দুদিক থেকেই একটা স্টার্টিং আসছে এবং তোমাদের মধ্যে তোমাদের ভালোবাসার গল্পের আবারও আবারও একটা নতুন শুরু আসছে, নতুন করে একটা লাভ স্টোরি আবার লেখা হচ্ছে। যে লাভ স্টোরিটার মধ্যে তোমাদের অনেক রকমের প্রবলেম এসে গিয়েছিল, সেই লাভ স্টোরিটা কোথাও যেন এন্ডিং হচ্ছে, একটা নিউ বিগিনিং আসছে। যে বিগিনিংয়ের মধ্যে দেখছো কতটা স্বচ্ছতা, কতটা পিওরিটি, পেজ অফ কাপস, প্রচুর ভালোবাসা থাকবে এবং দুজনের দুজনের প্রতি একটা ফোকাস ব্যাপার থাকবে, মানে দুজন দুজনকে ছাড়া কিছুই চিনছি না, এই ব্যাপারটা এখনও আছে, আগামীতেও থাকবে, কিন্তু যে ভালোবাসাটার যে স্বচ্ছতাটার অভাব হয়ে গিয়েছিল সেইটা যেন কোথাও ফিরে আসছে এবং এই মানুষটির মনেও কিন্তু একটা ক্লিয়ার ব্যাপার আসছে। এই মানুষটি, যে মানুষটি ভীষণভাবে নিজের জটিলতায় নিজে জড়িয়ে পড়েছিলেন, সেই জটিলতাটা কিন্তু তার ভিতর থেকে কিন্তু ক্লিয়ার হচ্ছে এবং উনি কিন্তু পদক্ষেপ নেবেন তোমার জন্য ভীষণভাবে, মানে আর উনি নিজেকে আটকে রাখতে পারবেন না এবং নতুনভাবে আপনার দিকে আবার এগোবেন, আবার ভালোবাসা উনি তোমাকে তোমাকে ভালোবাসার হাতটা বাড়িয়ে দেবেন এবং তোমার সঙ্গে উনি আবার নতুন করে জড়িয়ে পড়তে চাইবেন। এবং কোথাও যেন আমার এখান থেকে এটাই আসছে, তিনি যে এই যে এই যে মনের এই যে গোপন কথাগুলো উনি এক্সপ্রেস করতে পারছেন না, কিং অফ সোর্ড এক্সপ্রেস করতে পারে না, কিন্তু সেই সেই জিনিসগুলো না তিনি তোমার কাছে এক্সপ্রেস করবেন এবং সেই জায়গা থেকেই তুমি তার মনের ভিতরের যে কালিমাগুলো তৈরি হয়েছে সেগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবে এবং তোমাদের মধ্যে আবার একটা নতুন স্বচ্ছ শুরু হবে। নিউ স্টার্টিং, নিউ বিগিনিং, এক নয়া শুরুয়াত আর এক মানে একটা নতুন সূর্য উঠবে তোমাদের জীবনে, একটা নতুন সূর্য উঠতে চলেছে। সত্যি তোমাদের জীবনটা ইউনিভার্সের ব্লেসিংয়ে ভরে উঠতে চলেছে। এখান থেকে আমার চ্যানেল হচ্ছে তোমাদের দুজনেরই কিন্তু প্রচুর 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 গুড কর্মা আছে, তোমরা আদতেই আসলে খুব ভালো মানুষ, সেই জায়গা থেকেই কিন্তু ইউনিভার্স ব্লেস করছে তোমাদের এবং তোমাদের মধ্যে একটা নতুন শুরু আবারও হতে চলেছে। তোমরা কিন্তু কেউ কিন্তু তোমরা দুজনেই দুজনে যে কষ্টটা ভোগ করছো, এখন ভোগ করছো, সেটা হয়তো আরও কিছুদিন মানে চলতে পারে, বাট তোমরা কেউ অন্য কোনো দিকে যাচ্ছ না এবং সেই জন্যেই তোমাদের ভালোবাসার শুরু আবারও হচ্ছে। তো ভীষণ ভালো লাগলো বন্ধুরা, যে সম্পর্কের জন্য অপেক্ষা মানুষ করতে পারে সেই সম্পর্কই কিন্তু ফিরে ফিরে আসতে পারে। তো খুবই খুবই ভালো লাগলো বন্ধুরা। তো তোমরা সবাই অবশ্যই ক্লেম করো রিডিংটা, অবশ্যই এই সুন্দর যে ইউনিভার্স মেসেজটা আজকে উঠে এসেছে, ইউনিভার্স যে তোমাদেরকে এতটা পজিটিভিটি দিয়েছে, অবশ্যই সেটা গ্র্যাব করার জন্য অবশ্যই টাইপ করো claim it and thank you God, thank you universe. অবশ্যই সবাই সবাই তোমরা ক্লেম করো, সবাই তোমরা কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং। অবশ্যই বলবো এটি একটি জেনারেল রিডিং, এটি অবশ্যই তোমার সঙ্গে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট, দেখো আমি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট বলি, আমি আজকে সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট বলেছি, মানে আজকের রিডিংটা কিন্তু সিক্সটি টু সেভেন্টি পার্সেন্টই রেজোনেট হতে চলেছে মানুষের সঙ্গে, ওকে? তো যারা যারা তোমরা হান্ড্রেড পার্সেন্ট রেজোনেটিং রিডিং পেতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নাও, হোয়াটসঅ্যাপ করো প্লিজ। অন্য কোথাও কোনোভাবে কারোর সাথে কেউ যদি তোমাকে মেসেজ করে, তোমাকে কোনোভাবে নিজে থেকে কমেন্টসের তলায় গিয়ে মেসেজ করছে, সেখানে কোনোভাবে যোগাযোগ না করে ডিরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো। যারা যারা আমার কাছ থেকে তোমরা রিডিং নিতে চাইছো, মেনলি আমি ফেসবুক পেজে যারা আমাকে দেখছো তাদের জন্য, অবভিয়াসলি তাদের জন্যই বিশেষ করে আমি কথাটি বলে দিচ্ছি, কারণ প্রচুর প্রচুর মানুষ প্রচুর ফেক পেজ তৈরি করে তোমাদের প্রতারক প্রতারণা করছে। তো একদম অন্য কোথাও তোমরা যোগাযোগ না করে তোমরা যদি সত্যিই আমার কাছে রিডিং পেতে চাও, তোমরা ডিরেক্টলি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো আজকের মতো এখানে শেষ করছি আমার রিডিং। আবার দেখা হচ্ছে, সরি কথা হচ্ছে কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।